Rony MATH ZONE স্বাগতম। আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অঙ্ক প্রশ্নের সমাধান। এখানে আমরা আজকে আলোচনা করব পরিমিতি, যেটা ১৬.১ অনুশীলনী, সেখানে কোশ্চেনগুলো আমরা পর্যায়ক্রমে দিচ্ছি। আজকে আমরা কোশ্চেন 4টা সমাধান করব এবং আমি এটা চেষ্টা করব যত সুন্দর করে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করা যায়, তাহলে তোমাদের এই নবম দশম শ্রেণীর এই পরিমিতি, তারপর ত্রিকোণমিতি দেবো। তা আমি একটু যেগুলো একটু হার্ড সেখান থেকে আস্তে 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 দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এবং তোমরা বুঝতে পারবে এবং এটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। সো শুরু করা যায়। একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। আমি ত্রিভুজটা আঁকাই, ত্রিভুজটা যে কোনো রকমের ত্রিভুজটা হইতে পারে। তাহলে এই ত্রিভুজের কয়টা বাহু দেওয়া আছে? তিনটা বাহু এখানে আছে, কিন্তু আমার বাহুর মান দেওয়া আছে কয়টা, দৈর্ঘ্য দেওয়া আছে কয়টা? দুইটা। ধরলাম যে একটা 25 সেন্টিমিটার, 25, আরেকটা কত? 27 সেন্টিমিটার। এইটা কিন্তু দেওয়া নেই। ধরলাম যে এটা দৈর্ঘ্য x centimetre. কত ধরবো এটা? x centimetre. তিনটা বাহু, আমার কিন্তু তিনটা দেওয়া নেই। তাহলে এইখানকার পরিসীমাটা কি হবে? আমি এর আগে ক্লাসে বলেছিলাম যে তিনটা বাহুর দৈর্ঘ্যর যোগফলটাই হচ্ছে কোনো ত্রিভুজের পরিসীমা। তাহলে পরিসীমা কি হবে? পরিসীমা হবে 25। আচ্ছা, পরিসীমাটা লিখি আগে, তাহলে ভালো হবে। পরিসীমা সমান কি হবে? 25 যোগ 27 যোগ এক্স। এটা হলো কি পরিসীমা। এই পরিসীমাটা সমান কত? 84 সেন্টিমিটার বলা আছে কোশ্চেনে। তো এইটা দেখো, এই যে তিনটা বাহু আমি ধরলাম, ধরে এখানে আমি পরিসীমাটা পেলাম এইভাবে 25 যোগ 27 যোগ এক্স, এখানে কিন্তু এক্সটা আছে, কিন্তু এই পরিসীমাটা আবার এখানে দেওয়া আছে টোটাল কত? 84। তার মানে আমার এইটুকু সমান কি 84। এটা একটা সমীকরণ হবে। এই সমীকরণ থেকে কিন্তু আমি এক্স এর মান পাবো, মানে আমার ত্রিভুজের আরেকটা বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো। তাহলে কি করবো এখন এখান থেকে আমরা, যে 25 যোগ 27 যোগ এক্স সমান কত হবে? 84। কারণ এটাও পরিসীমা, এটাও পরিসীমা, তাহলে এই পরিসীমা সমান এইটা। তাহলে কি পাবো এখন? 27 25 কত হবে? 25 25 50 52। তাহলে 52 যোগ এক্স সমান কত? 84। তাহলে এক্স সমান কত হবে? 84 মাইনাস 52। তাহলে এক্স সমান কত হবে? 2 3 32। এটা কিসের মান পেলাম? এক্স এর মান। তার মানে এই বাহুটা কিন্তু এখন আমার হয়ে গেল কত? এক্স সমান 32 সেন্টিমিটার পেয়ে গেলাম তিনটা বাহু। এবার পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটার কি চাচ্ছে? ক্ষেত্রফল চাচ্ছে। আমি বলেছিলাম ক্ষেত্রফলের জন্য আমরা কি বের করব? অর্ধ পরিসীমা বের করব। কি বের করব? অর্ধ পরিসীমা। তাহলে অর্ধ পরিসীমার সূত্র কি? অর্ধ পরিসীমা ক্ষেত্রফলের জন্য এটা লাগবে আমার।
অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা সমান হচ্ছে পরিসীমাকে কি করব, 2 দিয়ে ভাগ করব। অর্ধ মানে অর্ধেক, তো আমার পরিসীমা দেওয়া আছে কত 84, ভাগ কত 2, সমান কত হবে 42। এই 42 হচ্ছে আমার অর্ধ পরিসীমা, 42। আর যদি এখানে পরিসীমা না দিয়ে তিনটা বাহুর দৈর্ঘ্যই দেওয়া থাকতো, তখন প্রথমে আমি এই তিনটা যোগ করে পরিসীমা বের করতাম, তারপর 2 দিয়ে ভাগ করে অর্ধ পরিসীমা বের করতাম, যেটাকে আমরা A plus B plus C দিয়ে নির্দেশ করি। যাক, অর্ধ পরিসীমা, এই অর্ধ পরিসীমাকে আবার এস দিয়ে ডিনোট করে, এস। অর্ধ পরিসীমা এস সমান কি পরিসীমা বাই 2। সবসময় পরিসীমাকে 2 দিয়ে ভাগ করলে অর্ধ পরিসীমা পাবো কত 42। ওকে, এবার ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফল সমান কি হবে? রুট হবে এইভাবে, এই অর্ধ পরিসীমা ইন্টু অর্ধ পরিসীমা মাইনাস এ মানে কি ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য ইন্টু এস মাইনাস বি মানে কি অর্ধ পরিসীমা মাইনাস ত্রিভুজের দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য ইন্টু এস মাইনাস সি মানে কি অর্ধ পরিসীমা মাইনাস ত্রিভুজের তৃতীয় বাহুর দৈর্ঘ্য। এখন আমি জাস্ট এখানে মানগুলো বসায় দেব, তাহলে শেষ। তাহলে অর্ধ পরিসীমা কত ছিল, আমি রুট দেব প্রথমে। অর্ধ পরিসীমা ছিল 42 গুণন এই 42 মাইনাস কি হবে, 42 মাইনাস প্রথম বাহু ধরলাম 25, 25, তারপর কি হবে 42 মাইনাস কত হবে দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য কত 27, তারপর কি হবে 42 মাইনাস কত হবে 32, তৃতীয় বাহু। তার মানে এই যে অর্ধ পরিসীমা ইন্টু অর্ধ পরিসীমা মাইনাস প্রথম বাহু 25, অর্ধ পরিসীমা মাইনাস 27, অর্ধ পরিসীমা মাইনাস 32, শেষ। এখন জাস্ট আমি মানগুলো বসা দিলে আমি এখান থেকে ইয়ের ক্ষেত্রফলটা পেয়ে যাব। 32 গুণন 42 থেকে 25 গেলে 15 আর 2 কত 17, গুণন 42 থেকে 27 যাচ্ছে 13 2 15, গুণন 42 থেকে কত 32 কত হবে 10। এখন এটা আমি গুণ করে রুট করে দেব, তাহলে কত হচ্ছে, এটা একটু গুণ করে দেই, 42 গুণন 17 গুণন 15 গুণন 10, এটা আসতেছে 107100। আমি যদি এটাকে রুট করি তাহলে আসতেছে 327.26, 327.26, 327.26 সেন্টিমিটার স্কোয়ার হবে, সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমার উত্তরটা হলো এটা 327.26 সেন্টিমিটার স্কোয়ার। এইভাবে আমরা সুন্দর করে এই পরিমিত অঙ্কগুলো একটার পর একটা করে করে আমরা সমাধান করতে পারি। তো আশা করি এটা বোঝাতে পেরেছি। এটা নিয়ে যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে আমরা কমেন্টে জানিয়ে দিলে আমরা চেষ্টা করবো সেটা সমাধান করে দেওয়ার জন্য। ধন্যবাদ।